যে বাইকটা ছিল আমার আবেগ, যে বাইকটা আমার অন্তরে দিলে ভালোবাসার একটা স্থান করে নিয়েছিল, সেই বাইকটা আজকে আমি কিছু কারণের জন্য বিক্রি করে দিতে যাচ্ছি, বিক্রি করে দিতে হচ্ছে। তো কয়েকদিন আগে আমি আমার ফেসবুক পার্সোনাল আইডিতে একটা পোস্ট করি, যেখানে আমি আমার বাইকটা সেল করে দেওয়ার জন্য একটা পোস্ট করি এবং ওই পোস্টটা দেখার পর আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করেন এবং অনেকেই আপনারা বাইকটা কেনার জন্য আগ্রহ প্রকাশ করেন। ওই পোস্টটা দেওয়ার পর আমার আসলে ভাই মন মানতেছিল না, আর মন না মানার কারণে আমি চাইছিলাম যে আমি বাইকটা সেল করব না, কিন্তু যেহেতু বাইকটা সেল করার পোস্ট দিয়ে ফেলছিলাম এবং আমার বন্ধু একজন ভাইকে কথা দিয়ে ফেলছিল, যার কারণে আমাদের আসলে কিছু করার ছিল না, কারণ কথার পর খেলাপ করাই যাবে না। তাই যাই হোক, কিছু করার ছিল না, আমরা আজকে সকাল সকাল রওনা হয়ে গেছিলাম, সকাল সকাল বের হয়ে গেছিলাম যশোরের উদ্দেশ্যে, বাইকটা সেল করতে যাব তাই। কিন্তু সত্যি বলতে এখানে আসার পর আমার কোনোভাবে মন মানতেছিল না, মুখে আমি অনেক চেষ্টা করতেছিলাম কষ্টটাকে লুকিয়ে রাখার জন্য, বাট তারপরেও আসলে কেন জানি না মাঝে মাঝে হুটহাট করে চোখ দিয়ে পানি চলে আসতেছিল।
তিন চার বছর যাবত আপনারা জানেন যে এই বাইকটা আমার সাথে ছিল, আমার কাছে ছিল, এটা আমার সাথে ছিল। তো সেই বাইকটা আজকে আমরা সেল করে দিচ্ছি। যশোরের কাগজ সবকিছু যশোরের ছিল বিধায় আজকে আমাদের থেকে যশোরেরই ভাই এই বাইকটা নিল। এই ভাইজান বাইকটা মূলত আমাদের থেকে কিনে নিল। তো আমি কয়েকদিন আগেও অবশ্য বলছিলাম, মানে প্রথমত আমি আমার ফেসবুকে পোস্ট করছিলাম যে আমি বাইকটা সেল দেবো, কিন্তু পরবর্তীতে ভাবছিলাম যে বাইকটা সেল দেবো, মতিগতি চেঞ্জ করে ফেলছি। পরে আমার বন্ধু ফয়েজ মানে কি মনে করে আল্লাহ জানে, ও সবকিছু ভাইয়ের সাথে কথাবার্তা বলে ফেলছে। ভাইরা সকালবেলা একদিন ট্রেনে করে গেছিল, আর বাইকটা দেখছি ভাইরা বাইক দেখছে, মেবি চালাইছে না মনে হয়। একদিন আমি ছিলাম না, আমি ছিলাম ঘুমাই। ও বাইক নিয়ে সবকিছু দেখাইছে, সবকিছু কথাবার্তা বলে ফেলছে। আর কি করার, পরবর্তীতে ভাইরা বাইকটা নিতে চাইছে। বাইকটা এখন আমরা সেল করতেই আসছিলাম যশোর বিআরটি থেকে। আমাদের যত কাগজপত্রের লিখিত স্বাক্ষর টাক্ষর যত যা দরকার ছিল আলহামদুলিল্লাহ কেবলমাত্র সব শেষ।
না, উনি তো মালিক।
কিন্তু মায়ের জিনিসটা একটু সাইডে দিতে হচ্ছে, বিষয়টা হচ্ছে এই, এছাড়া আর কিছু না।
আমি আর
তবে টাকা থাকলে এরকম একটা বাইক এবং আরো বহুতগুলো বাইক রাখতে পারে। ক্ষেত্র বিশেষে আজকে জিনিসটা আসলে আহ, মূলত রিয়েলাইজ করতে পারছি যে ক্ষেত্র বিশেষে টাকা প্রয়োজন আবার প্রয়োজন না।
হ্যাঁ,
কিছু কিছু জায়গায় ক্ষেত্র বিশেষে টাকা প্রয়োজন আবার প্রয়োজন না।
এটা
যাই হোক, এখন থেকে বাইকটা আর আমার না, এখন থেকে বাইকটা আমাদের ভাই ব্রাদারের ভাইয়ের।
তো অবশেষে আমরা বিআরটি এর সমস্ত কার্যক্রম কমপ্লিট করে কার্যক্রম শেষ করে দেন হচ্ছে ভাইয়ের হাতে বাইকের চাবি তুলে দিলাম এবং ভাইকে সমস্ত কিছু বুঝিয়ে দিলাম যে কিভাবে বাইকটাকে মেনটেন করতে হয়, কিভাবে GSXR কন্ট্রোল করতে হয়, ইঞ্জিন ব্রেক সহ এ টু জেড সমস্ত কিছু ভাইকে আমরা বুঝাই দিলাম। এবং এই বাইকটা আমার সব থেকে ফেভারিট ছিল একটাই কারণে, কারণ বয়সের তুলনায় আমার হাইট অনেক কম, আর যেটা বলতে আমি একটুও দ্বিধাদ্বন্দ্ব করি না। আমার height only five four, that's why এই বাইকটা আমার জন্য ছিল একেবারে পারফেক্ট। যাই হোক, ভাইকে সব কিছু বুঝিয়ে দেওয়ার শেষে ভাই বাইকটা নিয়ে যখন চলে যাচ্ছিল, ভাই আমি জাস্ট আমার দুই নজর দিয়ে তাকাইছিলাম বাইকটার দিকে। আমার আসলে ভাই সত্যি বলতে আমার কেন জানি না আসলে মন মানাইতে পারতেছিলাম না কোনোভাবে যে আসলে কি বাইকটা আমি সেল দিয়ে দিচ্ছি শুধু টাকার জন্য।